দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে নতুন হাটের অবস্থা কি?
আজকে নতুন হাটে তো আসলাম, কেবল আসলাম, ভালো হাট ভালো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে এক তো সবই তো high voltage.
High voltage collection,
আচ্ছা আচ্ছা, সব হাই ভোল্টেজ।
সবগুলো হাই ভোল্টেজ কালেকশন।
এই যে বকনা, হাই ভোল্টেজ বকনা, বকনা বাচ্চা ভালো, পার্সেন্টের বাচ্চা, পার্সেন্টের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, পার্সেন্টের বাচ্চা।
বাচ্চা ভালো,
আচ্ছা মেজবাউল ভাই, এগুলো বয়সটা আনুমানিক কত মাস হবে?
এগুলা হবে সাড়ে চার মাস, সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। আচ্ছা কত করে চাচ্ছেন
এগুলা চাওয়া আঠাশ হাজার করে চাওয়া, বুঝছেন?
বিক্রি একবারে ফিনিশিং? হ্যাঁ তেইশ। কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলুন তো।
দিতে পারবো। জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সব সময় পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ সেই নাম্বার যোগাযোগ করলে হবে, সব সময় পাবে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর দুটি বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। অবস্থা ভাই, গরুর আমদানি বেশি, বিক্রি
আমদানি বেশি বিক্রি কম। কত জোড়া কত ভাই বিক্রি?
জোড়া আশি।
পঁচাত্তর হলে দেওয়া যাবে। আচ্ছা পঁচাত্তর হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন ভাই? আচ্ছা এক নাম্বারটা বলেন তো।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা আচ্ছা, এই যে ওই যে চারটা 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 ষাঁড় বাচ্চা। আচ্ছা কত করে চাচ্ছেন এগুলো?
ভাই এই দুটো আলাদা দাম ভাই, এই দুটো চাওয়া দাম ভাই চুয়াত্তর, পঁয়ষট্টি দাম ওই দুটো দাম আশি চাওয়া দাম ভাই, পঁচাত্তর।
এই দুটা কত বিক্রি? আর ওই দুটা বিক্রি পঁচাত্তর। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one double seven three two eight double zero seven nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাঝারুল ভাই।
দামাদামি চলছে, আমরা দেখছিলাম। কোনটা কোনটা দামটা চলতেছে?
এটা আছে ভাই, এটা
এটা এটা করেন, দাম দর করেন।
ক ক কমলে ক ভাই, দাম না এমনি চাইছে ছয়চল্লিশ চাইছে। হ্যাঁ ক
দেখছিলাম এখানে। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে? ভালো। এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা কত করে চাচ্ছেন ভাই এগুলো বিক্রি?
চাইলে ভাই আটচল্লিশ, বিক্রি একবারে বিয়াল্লিশ ভাই এভারেজ।
এভারেজ? আচ্ছা এভারেজ
সবলাই দেখো
দেখছিলাম। আচ্ছা এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা নাম্বারটা বলেন তো।
zero one seven six ফাইভ জিরো টু নাইন ফাইভ টু ওয়ান ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। মাস্টার কত এটা?
দাম চাচ্ছে চল্লিশ, বেচা তো তিরিশ পার।
বেচা তিরিশ পার। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত ভাই চাচা এটা?
ছত্রিশ দাম।
ছত্রিশ। বেচা কিনা কও দেখিন?
ওই পার ওই পার ইপার নয় বা
তিরিশ পার হবা হবে। আচ্ছা তিরিশ পার হতে হবে। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
গরু কিনিস।
এটা কত ভাই? এটা কত? কত? ষাঁড় বাচ্চা কত?
হ্যাঁ,
বেচা কিনা কত একবারে ফিনিশিং?
ফিনিশিং বারো হাজার,
বারো হাজার। কাস্টমার কত কয়?
কাস্টমার দুই হাজার কয়, পাঁচ হাজার,
দুই হাজার পাঁচ হাজার কত?
কাউ দুই হাজার করে, কাউ পাঁচ হাজার করে, কাউ আট হাজার করে,
আচ্ছা পাঁচ সাত হাজার করে। তোরা কত হলে বেচাবেন একবারে?
বারো হাজার।
বারো হাজার। বারো হাজার, পাঁচ সাত হাজার বলে। ষাঁড় বাচ্চা ছিলাম এখানে। চাচা ভালো আছেন? কত ভাই এটা চাচা?
চাওয়া দাম পঁচিশ, পঁচিশ হাজার,
চাওয়া দাম? বিক্রি?
বিক্রি তো সতেরো আঠারো সাড়ে আঠারো করে স্যার।
আচ্ছা সত্তর আঠারো বলে।
চাচা কত দাম ভাই?
দাম আঠারো বাবা,
বিক্রি?
বিক্রি সতেরো হলে সতেরো।
আ সতেরো। সতেরো। বেশ ছোট ছোট বাচ্চা দেখছিলাম। এটা কত ভাই চাচা? এটা কত কও?
হ্যাঁ, আশি তো বা চব্বিশ বিশ ভাঙিয়ে কয়।
বেচা কত? বিশ ভাঙ্গে কয়? বিশ ভাঙ্গে কয়। ষাড় না বকনা? বকনা, বকনা দেখছিলাম আজকে।
না,
এটা কত ভাইজান?
এরা চাষি তোরা বিশ বাইশ মেলাই, কিন্তু হচ্ছে কোথায়
হ্যাঁ, কত কৌশতে?
পনেরো ষোলো,
পনেরো, পনেরো ষোলো, পনেরো ষোলো কত?
এখন তেরো চোদ্দ।
তেরোশো, এখন তেরো চোদ্দ ফির কমে গেছে আরো। আচ্ছা, তেরো চোদ্দ বলে। সুন্দর বাচ্চা। এটা কত ভাইজান?
আশি আঠারো,
ডিগ্রি
বিক্রি পনেরো উপর,
পনেরোর উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেরো চোদ্দ।
তেরো চোদ্দ পর্যন্ত বলে, তেরো চোদ্দ পর্যন্ত বলে। এটা বাছুর কত ভাই?
তিরিশ হাজার
বেচা কও?
বেচা, দুই হাজার কম, আড়াইশ হাজার দাম।
হ্যাঁ, আঠাশ হাজার। আঠাশ হাজার হলে বিক্রি হবে। সুন্দর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, একবারে কও, কও একবারে কও। হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো।